মিনি বুটা শিশু কাঠের বা ইন্ডিয়ান ডাইস যেগুলোকে বলা হয়, অনলি পনেরো টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি পনেরো টাকা পিস। এখন আমি দেখিয়ে দেবো কিছু বড় টাইপের ডাইস, বড় বুটা যেগুলোকে বলে, অনলি তিরিশ টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি চল্লিশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে চিকন পারগুলো। এগুলো হচ্ছে অনলি একশো টাকা পিস, অনলি একশো টাকা পিসে পেয়ে যাবেন মোটা পারগুলো। এখন দেখাবো কিছু ডাবল পার দেখতেছেন, এগুলো রিপিট পার বলে এগুলো বর্তমান প্রায় হচ্ছে অনলি একশো সত্তর টাকা দাম। এটা হচ্ছে তিন কালারের পার, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। তিন কালারের পারটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সিঙ্গেল বডি ডাইসগুলো দেখতেছেন, সিঙ্গেল বডি ডাইস অনলি দুইশো বিশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। ডাবল বডি তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন জামদানির মধ্যে ডাবল বডি ডাইস। এটা তিন কালারের বডি ডাইস, ছিটার মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, অনলি চারশো টাকা দামে পেয়ে যাবেন। তবে যারা নিজেরা নিয়ে তৈরি করতেছেন কেমিক্যালগুলো নিয়ে নিজেরা তৈরি করে কাজ করবেন ব্লক প্রিন্টের, তাদের জন্য কিন্তু আমাদের কেমিক্যাল আসছে বেস্ট কোয়ালিটির, বন্ডের বাইন্ডার, বন্ডের রেপিটন সব কিছু দেখেন। এখানে পাঁচশো এমএল করে নেওয়া আছে এনকে বাইন্ডার। এগুলো হচ্ছে আমাদের রেডিমেড অ্যাক্রিলিক কালার, খুবই হাই কোয়ালিটির মানসম্মত, ইনশাল্লাহ একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। সবাই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন একশো এম এল এর কৌটা আছে, এগুলো হচ্ছে একশো এম এল এর কৌটা। এগুলোর প্রাইসটা থাকবে অনলি একশো এম এল ষাট টাকা। একশো এম এল কৌটা পাবেন আমাদের কাছে অনলি একশো ষাট টাকা দাম। আর এগুলো হচ্ছে দুইশো এম এল এর কৌটা, এগুলো আবার আমাদের কাছে একশো বিশ টাকা দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন ব্লকের ডাইসগুলো।
ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাঁথার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
এগুলো হচ্ছে মিনি বুট, আমাদের খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এগুলো মিনি বুটা শিশু কাঠের বা ইন্ডিয়ান ডাইস যেগুলোকে বলা হয়, অনলি পনেরো টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি পনেরো টাকা পিস, খুবই রিজনেবলের মধ্যে, খুবই আনকমন আনকমন কিন্তু ডাইসগুলো দেখতে পাচ্ছেন। আমি অল্প কিছু ডাইস দেখিয়ে আপনাদেরকে আমার আইডিয়া দিয়ে দিব। বর্তমানে কালেকশনগুলো আছে আমাদের কাছে, আমাদের কিন্তু নিয়মিত কালেকশন আপডেট হয়, আমাদের পেজে নিয়মিত পোস্ট করা হয় যেগুলো যেগুলো আছে ওইগুলো নিয়ে।
আপনার পছন্দের ব্লকের ডাইসটা যারা সাথে সাথে দেখবেন ভিডিওটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনারা আমাদের স্টকে যে ডাইসগুলো আছে সেগুলো ছবি দিয়ে দেওয়া হবে বা আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে চয়েস করে নিতে পারবেন। এগুলোকে মিনি বুটা বলা হয়। এগুলো সলিড একটা ডাইস, অনলি পনেরো টাকা পিসে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে, খুবই অসাধারণ। অনলি পনেরো টাকা পিসে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমি দেখিয়ে দেবো কিছু বড় টাইপের ডাইস, বড় বুটা যেগুলোকে বলে, অনলি তিরিশ টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তবে আমাদের প্রতিটা প্রোডাক্টে যারা দোকানের জন্য বা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান পাইকারি দামে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই block Batik colour supply and Nuruzzaman enterprise. খুব অসাধারণ কালেকশনগুলো, এগুলো বড় বুটা বলা হয়, অনলি তিরিশ টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, অনলি তিরিশ টাকা দাম। নিত্য নতুন ডিজাইনের কালেকশনগুলো খুবই অসাধারণ। শিশু কাটারের ডাইসগুলো আপনার পছন্দের ডাইসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। দেখতে পাচ্ছেন এটা একটা গোলাপ পাতা সহ একটা ফুল, খুবই অসাধারণ, যেটা হচ্ছে কলকার মধ্যে দেখতে পাচ্ছেন। অনলি তিরিশ টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এখানে আমি চলে যাচ্ছি কিছু মোট চিকন পাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো চিকন পাড় অনলি চল্লিশ টাকা দাম, এগুলো অনলি চল্লিশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে চিকন পাড়গুলো, খুবই রিজনেবলের মধ্যে। আপনার পছন্দের ড্রেসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ঝটপট। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জামদানির মধ্যে ডিজাইন, অনলি চল্লিশ টাকা পিসে কিন্তু এই চিকন পাড়গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। শিশু কাঠ বা ইন্ডিয়ান ড্রেস যেগুলোকে বলা হয় এগুলা। এখন দেখিয়ে দিব কিছু আপনাদের মোটা পাড়, আমাদের স্টকে থাকা গেছে মোটা পাড় দেখিয়ে দিব। এগুলো হচ্ছে অনলি একশো টাকা পিস, অনলি একশো টাকা পিসে পেয়ে যাবেন মোটা পাড়গুলো, খুবই রিজনেবল, খুবই অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন।
খুবই অসাধারণ কালেকশন দেখতেছেন, অনলি একশো টাকা দামে পেয়ে যাবেন। যেটা হচ্ছে কলকা ডিজাইন দেখতেছেন, লতা পাতার মধ্যে, খুবই অসাধারণ, অনলি একশো টাকা দামে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে। ব্লকের যাবতীয় রং কেমিক্যালও কিন্তু আমাদের আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আপনাদেরকে, মানে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। খুবই অসাধারণ কালেকশন, অনলি একশো টাকা দামে এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, খুবই রিজনেবল প্রাইস। দেখতেছেন জামদানি একটা ডিজাইন, যে তিন কোণ একটা ডিজাইন দেখতে পারেন, চারটা দিলে বড় একটা গোল হবে, খুবই অসাধারণ, অনলি একশো টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এখন দেখাবো কিছু ডাবল পার দেখতেছেন, এগুলো রিপিট পার বলে এগুলো বর্তমান প্রাইস হচ্ছে অনলি সত্তর একশো সত্তর টাকা দাম। এক সেট ব্লকের দাম হচ্ছে অনলি একশো সত্তর টাকা দাম, ডাবল ডাইসের ব্লক অনলি একশো সত্তর টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু খুবই আনকমন ডাই, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করেন, আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করেন। আমাদের পেজ লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদের পেজে একটু ঘুরে আসতে পারেন, আমাদের রিভিউগুলো দেখে আসতে পারেন। খুবই অসাধারণ কালেকশনগুলো, খুবই আনকমন। অনলি একশো সত্তর টাকা দামে ডাবল ডাইসের পারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের ট্রিপল ডাইস, এটা হচ্ছে তিন কালারের পার, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। তিন কালারের পারটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন। এই যেটা কলকার মধ্যে অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা ট্রিপল ডাইসের ডাইসগুলো। এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সিঙ্গেল বডি ডাইসগুলো দেখতেছেন, সিঙ্গেল বডি ডাইস অনলি দুইশো বিশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি দুইশো বিশ টাকা দাম। খুবই অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই আনকমন ডাইস আছে, অনলি দুইশো বিশ টাকা দামে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কলকা ডিজাইন, এখানে একটা জামদানির ছিটা টাইপের ডিজাইন, অসাধারণ একটা ফুলের ডিজাইন দেখতেছেন, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কালেকশন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের। অনলি দুইশো বিশ টাকা দামে সিঙ্গেল বোর্ডের বডি ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। খুবই অসাধারণ কালেকশন। এই যে রাউন্ডের মধ্যে একটা ডিজাইন, অনলি দুইশো বিশ টাকা দাম। যে একটা ডিজাইন অনলি দুইশো বিশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এই কলকার মধ্যে একটা ডিজাইন অনলি দুইশো বিশ টাকা, সিঙ্গেল বডি ডাইস, খুবই অসাধারণ ডাইসগুলো। আপনার পছন্দের ডাইসটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখা নাম্বার অর্ডার করে ফেলবেন ঝটপট। খুবই আনকমন আনকমন ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন যে রাউন্ডের মধ্যে। এভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, সবগুলো দেখানো সম্ভব নয় আসলে, আমি কিছু দেখে আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি। জামদানি একটা ডিজাইন, খুবই অসাধারণ কালেকশন। এই যে পাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটা ডিজাইন, অনলি দুইশো বিশ টাকা দামে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে একটা কলকা ডিজাইন অনলি দুইশো বিশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ডাবল বডি ডাইস। এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনলি দুইশো তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবেন। এটা ডাবল বডি, এটাও ডাবল বডি, তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবে দেখতে পাচ্ছেন জামদানির মধ্যে ডাবল বডি ডাইস, একশো পার্সেন্ট মিলবে ইনশাল্লাহ। আমাদের ডাইস মিলে না এরকম হয় না। যে এটাও ডাবল ডাইস অনলি তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস, অনলি তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবেন এগুলা। রিপিট ডাইস, এটাও রিপিট ডাইস দেখতে পাচ্ছেন অনলি তিনশো বিশ টাকা দাম, খুবই অসাধারণ কালেকশনগুলো।
অনলি তিনশো বিশ টাকা দামে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের তিন কালারের যে বডি ডাইসগুলো আছে, এই তিন কালারের বডি ডাইস ছিটার মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, অনলি চারশো টাকা দামে পেয়ে যাবেন, অনলি চারশো টাকা। এবং এটা আছে তিন কালারের বডি ডাইস দেখতে পাচ্ছেন, অনলি চারশো টাকা দাম। খুবই অসাধারণ কালেকশন, আপনি পছন্দের কালেকশনটা কিন্তু আপনি অর্ডার করতে পারেন ঝটপট। দেখতে পাচ্ছেন আনকমন একটা ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডাইসগুলো। তিন কালারের ডাইস অনলি চারশো টাকা দাম, অনলি চারশো টাকা দাম দেখতে পাচ্ছেন। এবং কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, এই যে এদিকেও আছে তিন কালারের পার বডি ডাইস, অনলি চারশো টাকা দাম। তবে যারা নিজেরা নিয়ে তৈরি করতেছেন কেমিক্যালগুলো নিয়ে নিজেরা তৈরি করে কাজ করবেন ব্লক প্রিন্টের, তাদের জন্য কিন্তু আমাদের কেমিক্যাল আছে বেস্ট কোয়ালিটির, বন্ডের বাইন্ডার, বন্ডের রেপিটন সব কিছু দেখেন। এখানে পাঁচশো এম এল করে নেওয়া আছে এনকে বাইন্ডার। এগুলো এগুলো বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, বিভিন্ন হ্যাঁ এক সময় একটা রেট। আপনি যখন নেবেন তখন কিন্তু আপনি আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রাইসটা অবশ্যই বলে দিব। এই দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো এম এল হোয়াইট পেস্ট ভরা আছে আমাদের একটা কৌটাতে, পাঁচশো এম এল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আড়াইশো এম এল, আড়াইশো এম এল এর এপিটন এবং কি পাঁচশো এম এল এর এপিটন, পাঁচশো এম এল এর নিউটেক্স। যাবতীয় ব্লক প্রিন্টের রং কেমিক্যালগুলো আমাদের কাছে পাবেন। এই যে অকজেল আছে এখানে একশো এম এল, তবে এখানে দেখেন র কালারগুলো আছে আমাদের, এগুলো পঞ্চাশ এম এল এর, আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। এগুলো আছে এক কেজি, আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। এখানে আপনার সম প্রয়োজন অনুযায়ী আমাদের বড়া আছে একশো এম এল, আড়াইশো এম এল, পঞ্চাশ এম এল, এক কেজি, হাফ কেজি। আর যারা নিজেরা এগুলো তৈরি করতে পারবেন না তাদের জন্য আমাদের এই রেডিমেড অ্যাক্রালিক কালারগুলো আছে, অ্যাক্রামিন কালার, এগুলো পঞ্চাশ এম এল পাবেন আমাদের কাছে বিশ টাকা পিস, কেজি হলো চারশো টাকা। এগুলো পঞ্চাশ গ্রামের রেডিমেড অ্যাক্রিলিক কালার। আমাদের নতুন একটা কালার এসেছে, আমরা নিজেরা তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আমাদের রেডিমেড অ্যাক্রিলিক কালার, খুবই হাই কোয়ালিটির মানসম্মত, ইনশাল্লাহ একশো পার্সেন্ট রং হয় গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। সবাই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন একশো এম এল এর কৌটা আছে, এগুলো হচ্ছে একশো এম এল এর কৌটা। এগুলোর প্রাইসটা থাকবে অনলি একশো এম এল ষাট টাকা। একশো এম এল কৌটা পাবেন আমাদের কাছে অনলি একশো ষাট টাকা দাম। আর এগুলো হচ্ছে দুইশো এম এল এর কৌটা, এগুলো পাবেন আমাদের কাছে একশো বিশ টাকা দাম। তারপর এগুলো এগুলো হচ্ছে আমাদের চারশো এম এল এর কৌটা, দুইশো চল্লিশ টাকা দাম, খুবই রিজনেবল প্রাইস। যারা গোল্ডেন সিলভার নেবেন তাদের আবার দাম বেশি। এই গোল্ডেন সিলভারটা হলো একশো এম এল একশো টাকা এরকম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন হয়। আসসালামু আলাইকুম।